কত টাকা চলে গেল, নিয়ে নে টাকা। ফাইনালি দোকানের সামনে চলে আসলাম, দেখতে পাচ্ছ দোকান এই যে। এখন ভিতরে যাবো, দেন তারপরে দেখাবো ফোন কি কি ফোন নেবো না নেবো।
চাঁদপাড়া বাজার, ফুলসান রোডের দোকান। সুমন নাম্বার দিয়ে দেবে এখানে, ওখান থেকে।
সে আমি কন্ট্যাক্টের নাম্বার দিয়ে দেবো দাদা।
একদম।
আর ফোনটা কি খুলবা নাকি তুমি রেখে দিবা?
তুই খুলবি না আমি খুলবো? তুই খোল, আমি ক্যামেরা করছি, ক্যামেরা করছি।
তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো।
হ্যাঁ, তুই খোল। আরে খোল, তুই খোল। এখন আনবক্সিং হচ্ছে। খুলে একটা বন্ধ করে
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
সো হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। ভালো থাকবে না কেন, ভালো থাকতে হবে, কারণ তোমরা সবাই সুমনের ফ্যামিলি মেম্বার, মানে আমার ফ্যামিলি মেম্বার। আর আজকে ব্লগটা শুরু করছি ঠিক এখান থেকে, মানে এই ভাইদের বাড়ির থেকে। তো টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকে কী হতে চলেছে। সো আমি আজকে খুবই এক্সাইটেড, আর আজকে যাবো, ফোনটা নিয়ে আসবো। কি phone? iPhone 14pro max। So অনেকদিন ইচ্ছা ছিল iPhone 14pro max কিনবো, সো সেটা আজকে হচ্ছে, আজকে ফাইনালি কিনবো। সো গাইস, আমি এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো, দেন তারপরে বেরাবো, স্নান টান করে একেবারে বেরাবো, কারণ ওখানে অনেক লেট হয়ে যাবে। ফোনের জিমেল টিমেল চেঞ্জ করতে, হ্যান ত্যান করতে অনেক প্রচুর লেট হয়ে যায়। আমি আগে যে কটা ফোন কিনেছি সে কটা ফোনে প্রচুর লেট হয়ে গেছে আমার, তার জন্য এখন আজকে তাড়াতাড়ি যাবো, স্নান টান করে খেয়ে দিয়ে তারপরে বেরাবো। চলো সিনেমাটিক শটের মজা নিতে থাকো।
উড়ু উড়ু স্বপ্নে এক রাজকন্যে আসে ফিরে চলে যায়। উড়ু উড়ু স্বপ্নে এক রাজকন্যে ডাকে যেন ইশারায় কি।
সো গাইস, বাড়ির থেকে বেরিয়ে গেছি অনেকক্ষণ আগে, ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ একা একা আসছি বলে গাড়ি চালাচ্ছিলাম, তার জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তার জন্য এখন দাঁড়িয়েছি, তার জন্য ব্লগটা কন্টিনিউ করছি। আর এখন চলে এসেছি প্রায় বনগাঁর কাছাকাছি, এখন দেন যাবো, গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে তোমার সাথে দোকানে গিয়ে। আর প্রচণ্ড পরিমাণে গরম, তার জন্য আর কোনো কথা না বাড়িয়ে ডাইরেক্ট যাওয়া যাক, চলো। দোকানের সামনে চলে আসলাম, দেখতে পাচ্ছ দোকান এই যে। এখন ভিতরে যাবো, দেন তারপরে দেখাবো ফোন কি কি ফোন নেবো না নেবো।
কোথায় ফোন কোথায় এটা?
ফোন দেখা, ফোন দেখা, 14 একটা দেখা।
কিন্তু সমস্ত রকমের আইফোন পাবে অ্যান্ড এই সেকেন্ড হ্যান্ড, তাই তো এসব?
সব সেকেন্ড হ্যান্ড, সব second hand, second hand seal pack হবে ভাই।
আর এখানে অ্যান্ড্রয়েড রয়েছে। আর এই যে ফোন, এটা নেবো, সিল প্যাক পুরো। এই দাদা ভালো আছো দাদা?
একদম ভালো তো ভাই।
হ্যাঁ। আর এই দাদার সব ভাই বেরাদার সব বসে থাকে দোকানে।
ডান হাত বাঁ হাত, ডান পা বাঁ পা।
সো বলো, এখানে তোমার ফোন কিনতে গেলে কেমন কি প্রাইস পড়বে বলো?
দেখ ভাই, সিল প্যাক ফোন, সিল প্যাক phone যেরকম এই ফোনটার ভ্যালু আছে 1,40,000 দাম আছে স্টোরে, অনলাইন দেখতে গেলে 1,30,000 দাম আছে।
হ্যাঁ
আমরা সিল প্যাক দেবো 1,16,000 টাকায় সিল প্যাক। দেখিয়ে দে সিলগুলো, দেখিয়ে দে।
সে তো দেখাচ্ছে, এটা তো আমিই নেবো।
এবার কিছু মানুষের মনে হতে পারে এত কমই করে, এগুলো আমরা দিতে পারি, এটা আমাদের স্পেশালিটি বলতে পারো। panda Mobile shop এর একটা স্পেশালিটি। চাঁদপাড়া বাজার, ফুলসার রোডের দোকান। সুমন নাম্বার দিয়ে দেবে এখানে, ওখান থেকে।
সে আমি কন্ট্যাক্টের নাম্বার দিয়ে দেবো দাদা।
একদম একদম।
আর ফোনটা কি খুলবা নাকি তুমি রেখে দিবা?
তুই খুলবি না আমি খুলবো? তুই খোল, আমি ক্যামেরা করছি, আমি ক্যামেরা করছি।
তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি।
হ্যাঁ তুই খোল, আরে খোল। তুই কথা বলেন এখান তাহলে।
এই আমার কাছে তো আমি ঘুরিয়ে নিচ্ছি। সো গাইস এখন এই ফোনটা পুরো সেটিং মেটিং করে নেবো, ঠিকঠাক করে নেবো, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইস ফাইনালি ফোনটা নেওয়া হয়ে গেল। আর এই টাকা দেখতে হচ্ছে সব চলে যাবে এখনই।
এই যে দিচ্ছি, কথা সেটা না।
এনে
ঠিক আছে, হেভি করেছে না?
সব টাকা চলে গেল, নিবি না টাকা? ঠাকুর, সব টাকা চলে গেল শুধু এই একটা জিনিসের জন্য।
এখন কি মোটামুটি কি করতে পারবে? চার্জ দেওয়া আছে?
তো গাইস এখন দেন বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখা হচ্ছে, বাড়ি গিয়ে আরো অনেক কিছু।
তুমি তো কি মানে তুমি যে
সো গাইস তখন ভালো করে ফোনটা দেখাতে পারিনি, কত কি নিয়েছে কিছু বলতে পারিনি। সো এখন দেখাচ্ছি, দেখো তোমরা। এইটা হলো ফোনের বাক্স, হয়েছে এটা হলো ফোনের বিল, মানে এটা অ্যামাজনের থেকে কেনা ছিল, অ্যামাজনে তো অর্ডার দেওয়া ছিল, তার জন্য অ্যামাজনের বিল এটা দেখতে পাচ্ছ। আর এটা হলো রিয়েল বিল, এটা হলো রিয়েল দাম 1,16,000 টাকা। সো এই তোমরা যদি সেকেন্ড হ্যান্ড ফোন বা অনেকেই ফোন কিনতে পারে না, পুরো রিয়েল দাম দিয়ে ফোন কিনতে পারে না, সো তাদের জন্য বলছি সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে গেলে তোমরা যদি কোরিয়ারও করে চাঁদপাড়াতে কিনো, ওখানে ভালো ভালো ফোন দেয় কম দামে সেকেন্ড হ্যান্ড। সো অনেক ভালো ভালো ফোন পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড কম দামে ভালো বলে, কারণ অনেকের শখের ফোন থাকে আইফোন কিনলো, আমারও আগে শখের ফোন ছিল আইফোন। সো আমার কাছে ততটা টাকা থাকতো না আগে, সো আমি কিনতে পারতাম না অতগুলো টাকা। আমি ভাবতাম যে আইফোন কবে হবে আমারও, এরকম ভাবতাম। কিন্তু আমি আইফোন 5 থেকে শুরু করে আইফোন 14pro max অব্দি ইউজ করছি। মানে সব কটাই ভিতরে যেই আইফোন 5, 6, 7 যে কটা ছিল, 11, 11 Pro, 12, 12 Pro, 13 Pro, 13 Pro Max সব কটা ইউজ করা হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কী করতে হবে? Like, comment, share and subscribe করতে হবে। আর পরের ভিডিওতে আমি আমার বাবাকে কিছু দিতে চলেছি, নিজের খাটনির টাকা থেকে কিছু দিতে চলেছি। সো এই বিষয়টা হলো, সবারই শখের ফোন থাকে, সবারই আশা থাকে যে আমি একটা আইফোন কিনবো, বাজেটের দিক থেকে পারে না, তো তার জন্য ফার্স্ট হ্যান্ড কেনে কী আছে বন্ধু, সেকেন্ড হ্যান্ড কেনো না, সেকেন্ড হ্যান্ডও অনেক ফায়দা আছে। আইফোন কোনোদিন পুরনো হয় না। হ্যাঁ, আইফোনের ব্যাটারি হেলথ কমে গেলে আইফোনের তেমন চার্জ সার্ভিস থাকে না, সো সেটা চেঞ্জ করে নিতে হয়। যে আইফোনের ব্যাটারি হেলথ 90%-এর ভিতরে থাকলে তাও মনে করো তুমি আইফোন ইউজ করে মজা পাবে। সো তার জন্য বলছি, যদি রিয়েল দাম দিয়ে না কিনতে হয়, তোমরা যদি সেকেন্ড হ্যান্ড দিয়ে কেনো তাহলে মনে করো 25, 8, 27, 27, 28 হাজার থেকে শুরু আইফোন পেয়ে যাওয়া, তোমরা 11 থেকে শুরু করে পেয়ে যাওয়া। সো এটা শুধু দিতে পারে তোমরা চাঁদপাড়ায় গিয়ে যদি কেনো, মনে করো 15,000 থেকে আইফোন শুরু ওই দোকানটাতে, আর ওখানে অনেক সাবসিডি দেয়। আমার সবকটা ফোন ওখান থেকেই কেনা আইফোন। সো যদি তোমরা কিনতে চাও তো আমি Contact number দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, তোমরা নিশ্চয়ই কন্ট্যাক্ট করে নিও ওখানে। যদি তোমাদের কেনার থাকে, ইচ্ছা থাকে তাহলে কন্ট্যাক্ট করে নিও, ওখানে অনেক সাবসিডি পাবে, আর দোকানটা অনেক ভালো। আর গাইজ আমার ফোনটা দেখাতে পারছি না, কারণ আমি এই ফোনটা দিয়েই শ্যুট করছি, ভিডিও শ্যুট করছি। সো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কী করতে হবে? Like, comment, share and subscribe করতে হবে। আর গাইজ তোমরা যদি পাশে থাকো আমি আরও কিছু করতে পারবো। সো তোমরা একটু প্লিজ পাশে থাকো ফ্যামিলির মতো। সো গাইজ আজকের জন্য tata, bye bye, take care. আর কালকে আরও একটা ভালো ইন্টারেস্টিং ব্লগ আসছে। কালকে আমার বাবাকে আমি কিছু দিতে চলেছি আমার নিজের খাটনির টাকার থেকে। So guys tata.